সুপ্রিয় মৎস্য চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। গ্রাম বাংলা মৎস্য হ্যাচারী থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রুই মাছের পোনা। এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবে সাথী মাছ হিসেবে চাষ করা যায়। এই পোনাগুলো তিন ইঞ্চি সাইজ, অর্থাৎ এক কেজিতে আশি থেকে একশো পিস। আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের রুই মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। তাছাড়া বাংলা সাদা পাঁচমিশালি মাছের পোনা এবং কি ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাবেন। এই মাছগুলো অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে মাছগুলো পছন্দ করে নিয়ে যেতে পারেন। রুই মাছ রুই মাছ বাজারে খুবই সুস্বাদু একটি মাছ। এই মাছটি অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং কি এক বছরে এক একটি মাছের ওজন হয় তিন থেকে চার কেজি। বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায় এবং কি যে কোনো মাছের সাথে সাথে মাছ হিসেবে চাষ করা যায় বলে এই মাছটি খুব সহজেই চাষিরা চাষের জন্য বেছে নিচ্ছে। আপনি এই মাছটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আমাদের সাথে কথা বলুন। কথা বলে মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। ভিউয়ার্স, মাছের পোনা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং কি আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।